আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। আজকের ভিডিওতে থাকতেছে অনেক মজাদার একটি রেসিপি এবং অন্যরকম একটি রেসিপি। এটা হলো দয়া কলা বা বিচি কলা, যে যেটা বলে সেটা ভোনা। আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এই খাবারটা কিন্তু অনেক মজার একটি খাবার। আপনারা কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই খাবারটা অবশ্য ভাতের সঙ্গে খায় না, শুধু শুধুই খেতেই বেশি ভালো লাগে। আর একটু কড়া ঝাল দিয়ে তৈরি করলে অনেক বেশি ভালো লাগে। প্রথমে কলাগুলো ভালো করে কেটে নিলাম। নেওয়ার পরে এতে প্রচুর কষ থাকে, যার কারণে একটু হলুদ এবং এক মুঠ আটা বা ময়দা দিয়ে ভালো করে এরকম কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম, যাতে ওর গায়ে যে কষগুলো সেগুলো উঠে যায়। মাছ ধোয়ার মতো এরকম ভালো করে এপিট টোপিট করে সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমাদের এলাকায় এই কলাকে বিচি কলা বলে বা দয়া কলা বলে। আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। এরপরে একটা ডালায় কলাগুলো ঢেলে রাখলাম পানিটা ঝরতে দেওয়ার জন্য। এরপর একটা প্যানে তেল গরম হলে তার ভিতরে মশলা দিয়ে দিলাম। মশলার ভিতরে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, গোটা জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এটা একটু মশলাটা বেশি দিতে হয়, একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ যেহেতু শুধু শুধু খাওয়া হবে, ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আর একটু কালারের জন্য এক চামচ শুকনা মরিচের গুঁড়ো ইউজ করলাম। এটা আপনারা অপশনাল, না দিতে চাইলেও সমস্যা নাই, আমি তো জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়েছিলাম। আর কাঁচা মরিচের ভিতরে যেগুলো লাল লাল হয়ে গেছিলো সেই মরিচগুলো আমি ইউজ করছিলাম, যাতে একটু লাল লাল হয়। এরপরে কলাগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম এবং উপর দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ এটা বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না। যেহেতু এটা শুকনো শুকনো করে খেতে হবে, তো একটু কম লবণ দিয়েই বেশি ভালো লাগে। যেহেতু এটা ভাতের সঙ্গে খায় না, কিন্তু মশলাটা যেরকম হয়, মশলা দিয়ে অবশ্য ভাত খেতেও ভালো লাগে, বোঝাই যায় না, সুন্দর একটা ঘ্রাণও বেরোয়, খেতেও অনেক ভালো লাগে। এরপরে কষানোর হয়ে যাওয়ার পরে অল্প একটু পানি দিয়ে আবার একটু কষানোর জন্য দিয়ে দিলাম। যেহেতু এটা বিচি কলা একটু শক্ত হয়, যার কারণে কষিয়ে কষিয়ে আবার ঝোলের পানি অ্যাড করতে হয়। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর স্মেলটা তো আসলে আপনাদের বোঝাতে পারতেছি না, স্মেলটা অনেক সুন্দর একটা স্মেল আসছিল, অনেক ভালো লাগতেছিল। এরপরে কষানো পানিটা টেনে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর একটু পানি অ্যাড করতে হবে। আর এই সময় গ্যাসের জালটা একদম মাঝারি পর্যায়ে রাখতে, মাঝারি পর্যায়ে রাখলে হবে কি, কলাটা সিদ্ধ হবে ভালো, আবার পানিও আস্তে আস্তে টানবে। আর যদি জোরে দেওয়া হয় পানিও টেনে যাবে, এদিকে কলাও সিদ্ধ হবে না। এরপরে ঝোলের পানি দেওয়ার পরে আবার এরকম 5-7 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এই দেখেন অলমোস্ট কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে। আপনারা কখনো এভাবে কেউ খেয়েছেন কি না, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন।